পারস্পরিক সহযোগিতার মাধ্যমে যথাযথ ব্যবস্থা নিতে পারে। সেই ক্ষেত্রে নির্বাচনের সময় দুই হাজার আঠারো সালেও দুদক প্রার্থীদের হলফনামা যাচাই করেছিল। সে সময় প্রায় অর্ধশত প্রার্থীর সম্পদ নিয়ে প্রশ্ন উঠেছিল। কয়েকজনের বিরুদ্ধে প্রাথমিক অনুসন্ধানও শুরু করা হয়েছিল, যদিও পরে বেশিরভাগ ক্ষেত্রে সেই অনুসন্ধানের কাজ আর আলোর মুখ দেখেনি। তবে তথ্য উপাত্ত সংগ্রহ করা থাকলে পরিস্থিতি অনুকূলে হলে আগামী যে কোনো প্রয়োজনে অনুসন্ধান চালানো সহজ হয়। গত বছরের পাঁচই অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দুদকের কাছে থাকা তথ্য হালনাগাদ করে দ্রুত সংশ্লিষ্ট অনেক সাবেক মন্ত্রী এমপির বিরুদ্ধে অনুসন্ধান মামলা ও তদন্ত করে আদালতে অভিযোগপত্র দেওয়া হয়েছে। দুদকের উপপরিচালক ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম জানিয়েছেন, সব নির্বাচনে সুনির্দিষ্ট অভিযোগ ও তথ্যের ভিত্তিতে দুদক প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে। এবারও এমন কিছু পাওয়া গেলে প্রার্থীদের হলফনামা খতিয়ে দেখা হবে। তবে দুদক নিজ উদ্যোগে সেটা করবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি মন্তব্য করতে রাজি হননি। গত চোদ্দই অক্টোবর রিপোর্টার্স এগেনস্ট করাপশন বা রেক এক কর্মশালায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন বলেন, জাতীয় নির্বাচনে দুর্নীতিগ্রস্ত প্রার্থীদের তথ্য বা অভিযোগ পেলে সেটা যাচাই করে দেখা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, দুদক চায় জাতীয় নির্বাচনে রাজনৈতিক দলগুলো প্রার্থী হিসেবে সৎ লোককে মনোনয়ন দিক। দুর্নীতিগ্রস্ত কোনো ব্যক্তিকে নির্বাচনে মনোনয়ন না দেওয়া না হলেই কেবল দেশের দুর্নীতি দমনে পরিবর্তন আসবে।
হুম, একবারে ঠিক কথা,
অভিযোগ না হলে কি দুদক প্রার্থীদের হলফনামা খতিয়ে দেখতে পারবে না, এমন প্রশ্নের জবাবে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন,
এটা একেবারে ঠিক কথা। তার কারণ এই পলিটিক্স নষ্ট হয়ে গেলে কি হয়, ওরা পরিবারতন্ত্রের মাধ্যমে অগণতান্ত্রিকভাবে গদি দখল করে, যেহেতু ওদের আয় রোজগারের অন্য কোনো উপার্জনের উৎস সৃষ্টি করার যোগ্যতা নেই, তাই ওরা নমিনেশন বিক্রি করে। তো এটাকে সে বলা হয় ওরা নমিনেশন মানে, যেটা উল্টা কথা, আসলে নমিনেশন দুর্নীতি। হ্যাঁ, আরে বাবা, উল্টে গেল কেন অটোমেটিক? হ্যাঁ, ওরে বাবা বাবা, নমিনেশন দুর্নীতি। কাজেই নমিনেশন দুর্নীতি এটা বন্ধ হতে হবে। এটা বন্ধ না হলে দুর্নীতি ওখান থেকেই শুরু হয়। কেউ দু কোটি চার কোটি পাঁচ কোটি টাকা দিয়ে এমপির পদ নিল, তারপরও আবার বিশ কোটি পঞ্চাশ কোটি টাকা দিয়ে মন্ত্রীর পদ নিল, তো দুর্নীতি করবেই। তাই এই যে দুদক দুর্নীতি দমন কমিশন যেটা বলেছে একবারে ঠিক কথা, সৎ লোকদের নমিনেশন দিতে হবে। আমার একজন পুরানা এমপির সাথে মসজিদে আসে দেখা হলো, বয়স অনেক বেশি, বা পঁচাত্তর টচাত্তর হবে। তো সে বলল যে নমিনেশন পাবে কিনা সন্দেহ, তো না পেলে ওই যে ওই যে দল আশা করে ওরা ক্ষমতায় গেছে ওই দলেরই, তো নামাজ কালাম পড়ে, তো বলে আমি স্বতন্ত্র দাঁড়াবো। তো আপনার ফিল্ড কেমন? কাজে না, ফিল্ড তো ছাড়া যাবে না। তো এখন কথা হলো আপনার পলিটিক্স যদি ভালো জায়গায় না যায়, চুয়ান্ন বছরের মধ্যে চার বছর এদিক সেদিক হয়েছে, ন বছর অবৈধভাবে সামরিক শাসক এরশাদ চালিয়েছে, আর বাকি চল্লিশ বছর, চব্বিশ বছর এক মাস পিতা কন্যা চালিয়েছে। কি যে চালিয়েছে আপনারা জানেন। আর বাকি ষোলো বছর চালিয়েছে দুইজনই নামের শেষে রহমান আছে, ওদের পরিবার। তা চল্লিশ বছর দুই পরিবার। তাহলে এখানে শাসন ব্যবস্থায় বৈচিত্র্য ভ্যারাইটি কোত্থেকে আসবে? এটা তো একটা জগা খিচুড়ি অবস্থা। কাজেই দুদক যে কথাটা বলেছে খুবই ঠিক, যৌক্তিক, যে পলিটিশিয়ানদের উচিত নষ্ট ভ্রষ্টদেরকে নমিনেশন না দেওয়া। হ্যাঁ, এখন ওটা যদি না দেয় তাহলে তো ওরা নমিনেশন দুর্নীতি করবে কীভাবে, আয় রোজগার করবে কীভাবে? ওরা তো সব কয় ওই যে পার্টি কেমনে চলবে, বুঝলেন নাই?
নির্বাচনী হলফনামার বিষয়ে মৌলিক ও নির্বাচনী হলফনামার বিষয়ে মৌলিক এখতিয়ার ও দায়িত্ব নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন প্রযোজ্য ক্ষেত্রে দুদক, জাতীয় রাজস্ব বোর্ড বা আইন প্রয়োগকারী সংস্থা সহ অন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সহায়তা চাইতে পারে এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে যথাযথ ব্যবস্থা নিতে পারে। সেক্ষেত্রে দুদক তার ম্যান্ডেট অনুযায়ী বৈধ আয়ের সঙ্গে অসামঞ্জস্যতা যাচাই এবং প্রমাণ সাপেক্ষে জবাবদিহিতা নিশ্চিত করতে পারে।
হুম
প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম।
হুম এটাই দেখা যাক। হুম
ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, বাংলাদেশে মাধ্যমিক থেকে উচ্চ শিক্ষা পর্যন্ত সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীর সংখ্যা কমছে, বিপরীতে মাদ্রাসায় ভর্তি বাড়ছে।
হুম হুম মাদ্রাসায় ভর্তি বাড়ার কারণ জানেন?
Bangladesh Bureau of Education Information and Statistics প্রকাশিত শিক্ষা পরিসংখ্যান দুই হাজার চব্বিশের প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে।
ওখানে পাশ করার সুবিধা, সিলেবাস সহজ এবং পরীক্ষা দেওয়ার সময় একটু দেখাদেখি করা যায়, বাকিটুকু ভাঙায় বললাম না। আমি যখন জেলায় ম্যাজিস্ট্রেটগিরি করেছি, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ছিলাম, আরডিসি ছিলাম, তখন তো ওরা জানি।
তথ্য অনুযায়ী দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে স্কুল ও কলেজে শিক্ষার্থীর সংখ্যা কমেছে কয়েক লাখ, যেখানে একই সময়ে মাদ্রাসায় শিক্ষার্থী বেড়েছে আড়াই লাখ। দুই হাজার চব্বিশ সালে স্কুল স্তরে শিক্ষার্থী ছিল নব্বই লাখ তেষট্টি হাজার চারশো বাইশ জন, যা দুই হাজার বিশ সালের তুলনায় প্রায় বারো লাখ কম।
হুম, বাড়তে পারবি, ওখানে তাড়াতাড়ি সহজে সনদ জোগাড় করা যায়।
অন্যদিকে মাদ্রাসায় শিক্ষার্থী বেড়ে দাঁড়িয়েছে সাতাশ লাখ ছিয়ানব্বই হাজারেরও বেশি।
বুঝেননি? মাদ্রাসা সাতাইশ লাখ।
শিক্ষাবিদদের মধ্যে দারিদ্র্য বৃদ্ধি দারিদ্র্য বৃদ্ধি, উচ্চ শিক্ষা ব্যয়, শিশু শ্রম এবং ধর্মভিত্তিক রাজনৈতিক প্রভাব এই পরিবর্তনের মূল কারণ।
হুম হুম একবার ঠিক কথা, ধর্মভিত্তিক প্রভাব।
বিশ্ববিদ্যালয়ের এমেরিটাস অধ্যাপক ডক্টর মঞ্জুর আহমেদ বলেন, স্কুল ও কলেজে পড়াশোনা এখন অনেক ব্যয়বহুল, ফলে অনেক পরিবার সন্তানদের মাদ্রাসায় পাঠাচ্ছে যেখানে খরচ কম।
ধর্ম তো আমরা কোরআন হাদিস থেকে জ্ঞান নিলেই না আমাদের অগ্রগতি হবে। এস খরচ কম, পাশও পাস করতেও সুবিধা, ওখানে একটু সুযোগ সুবিধা, মাথা টাথা ঘুরানো যায়, বুঝেন?
বিশ্বব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের দারিদ্র্যের হার বেড়ে একুশ দশমিক দুই শতাংশে পৌঁছেছে, যা গত অর্থ বছরের তুলনায় বেশি। স্থানীয় গবেষণা সংস্থা পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশন রিসার্চ সেন্টারের তথ্যে দেখা যায়, দুই হাজার বাইশ সালের আঠারো দশমিক সাত শতাংশ থেকে দুই হাজার পঁচিশ সালে দারিদ্র্যের হার বেড়ে হয়েছে সাতাশ দশমিক নয় তিন শতাংশ। বিশেষজ্ঞরা বলছেন, অর্থনৈতিক সংকট ও শিক্ষা ব্যয়ের বোঝা অনেক পরিবারকে সাধারণ শিক্ষা থেকে দূরে ঠেলে দিচ্ছে। কেউ সন্তানদের মাদ্রাসায় পাঠাচ্ছেন, কেউ আবার কাজ শেখাচ্ছেন জীবিকা নির্বাহের জন্য।
অপরিকল্পিত। আরে মাদ্রাসায় পড়ে তো টেকনিক্যাল জ্ঞান ওদের নাই, এখানে কর্মসংস্থান খুবই কষ্ট।
কালের কণ্ঠের শিরোনাম, বিদেশের শ্রম বাজারে অশনি সংকেত। এতে বলা হয়েছে, বাংলাদেশের বৈদেশিক শ্রমবাজারে বড় ধরনের মন্দা চলছে। সৌদি আরব ছাড়া সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া ও ওমান এই তিনটি গুরুত্বপূর্ণ দেশে এখন আর কর্মী পাঠানো যাচ্ছে না।
হুম, আর কত নেবে? হুম
অন্তর্বর্তী সরকারের এক বছরেরও বেশি সময় ধরে চেষ্টা করলেও এই বাজারগুলো এখনো খোলেনি।
হুম, খুলবে কেমনে?
জনশক্তি ব্যুরো ব্যুরোর হিসাব বলছে, চলতি বছর জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিদেশে গেছেন পাঁচ লাখ তেরো হাজারের বেশি কর্মী, যা দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালের একই সময়ের তুলনায় যথাক্রমে সাত দশমিক পাঁচ এবং আঠারো সতেরো দশমিক আট পাঁচ শতাংশ কম।
যেমন কাতারে ঢুকতেই দেয় না, তার কারণ চুরি চামারি করছে বাংলাদেশিরা, ওখানে চুরি চামারি করে, যেমন সৌদিতে ওই যে রোডের স্টিলের ঢাকনা চুরি করেছে।
যদি গত বছরের তুলনায় কিছুটা বৃদ্ধি দেখা গেছে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের বিদেশি শ্রমবাজার দিন দিন সংকুচিত হচ্ছে। ভরসার বাজার সৌদি আরবেও নানা জটিলতা তৈরি হয়েছে। অবৈধ অভিবাসন, মানব পাচার, আইন লঙ্ঘন ও দক্ষ কর্মীর অভাবের কারণে নতুন ভিসা পাওয়া কঠিন হয়ে পড়েছে।
হুম হুম, শুনছেন?
এছাড়া গত বছর পর্যন্ত বন্ধ থাকা নয়টি শ্রমবাজারের একটিও এখনো চালু হয়নি, ফলে কর্মসংস্থানের সুযোগ কমছে।
এই দুর্নীতি, দুর্নীতি, এই যে আমরা বাংলাদেশি দুর্নীতি, দুর্নীতি আমাদের মন মগজে মিশে গেছে, দুর্নীতি আমাদের সংস্কৃতির অংশ হয়ে গেছে।
মানব জমিন পত্রিকার শিরোনাম, অস্থির ডলারের বাজার। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশে আবারও ডলারের বাজারে অস্থিরতা দেখা দিয়েছে।
হুম হুম, হবে তো।
গত এক সপ্তাহে টাকার বিপরীতে ডলারের দাম বেড়েছে প্রায় ছাপ্পান্ন পয়সা বা দশমিক চার ছয় শতাংশ।
হুম,
গত বৃহস্পতিবার আন্তঃব্যাংক মুদ্রা বাজারে ডলারের সর্বোচ্চ দাম দাঁড়ায় একশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা, যা আগের সপ্তাহের তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধি।
চারশো না, পাঁচ ছয় শতাংশ, চার ছয় না, ভুল করেছে সে।
ব্যাংকাররা বলছেন, রমজানকে সামনে রেখে প্রয়োজনীয় পণ্য আমদানির জন্য এলসি খোলার পরিমাণ বেড়ে গেছে, ফলে ডলারের চাহিদা হঠাৎ বেড়ে যাওয়ায় চাপ তৈরি হয়েছে।
হুম হুম,
শুধু তাই নয়, বাংলাদেশ ব্যাংক নিলামে ডলার কিনে রিজার্ভ ধরে রাখার চেষ্টা করছে, এটাও দাম বাড়ার আরেকটি কারণ।
এগুলো কতগুলো উসিলে। আসলে বাংলাদেশিদের মধ্যে কত ভাগ রোজা রাখে সেটার তো কোনো জরিপ নেই। আমি তো মনে করি নব্বই ভাগ লোক রোজা রাখতে পারে না দারিদ্র্যের কারণে, বিভিন্ন কারণে, খাবার দাবারের অসুবিধা।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সেপ্টেম্বরে এলসি বেড়েছে সতেরো শতাংশের বেশি। অগাস্টে পাঁচ দশমিক তিন বিলিয়ন ডলার থেকে বেড়ে দাঁড়িয়েছে ছয় দশমিক তিন শূন্য বিলিয়ন ডলার। এদিকে ব্যাংক ও খোলা বাজার উভয় জায়গাতেই ডলারের দাম বেড়েছে। খোলা বাজারে বৃহস্পতিবার প্রতি ডলার বিক্রি হয়েছে একশো পঁচিশ টাকা বিশ পয়সায়, যা এক সপ্তাহ আগে ছিল একশো চব্বিশ টাকা।
হুম, একশো পঁচিশ টাকা হয়ে গেছে, বুঝছেন?
মতিঝিলের ব্যবসায়ীরা বলছেন, হঠাৎ চাহিদা বেড়ে যাওয়ায় বাজারে ডলার পাওয়া কঠিন হয়ে পড়েছে।
হ্যাঁ, ডলার পাচার হয়ে যায়। ওই যে তিরিশ হাজার সাতশো কোটি টাকা পাচার করছে ওই যে ছেলে মেয়ে পড়ানোর নামে।
দৈনিক বার্তা পত্রিকার শিরোনাম, ডাকসু, চাকসু, রাকসু ও চাকসু নির্বাচনে নির্বাচিত ছাত্র সংসদ সভাপতির পদে অনির্বাচিত উপাচার্যরা।
এই প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম ও জাহাঙ্গীরনগর দেশের চারটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের সম্প্রতি ছাত্র সংসদ নির্বাচন হলেও এখনো উপাচার্যরা অনির্বাচিতভাবে দায়িত্ব পালন করছেন।
হুম, এটা তো বিগত ষোলো বছর যাবত এই সমস্ত কামকাজ চলে এসছে।
বিশ্ববিদ্যালয়গুলোর অধ্যাদেশ অনুযায়ী উপাচার্য নিয়োগের আগে সিনেট থেকে তিন সদস্যের প্যানেল নির্বাচিত হওয়ার কথা।
দুই পরিবারের শাসন একানব্বই সাল থেকে শুরু হওয়ার পরে বিশ্ববিদ্যালয়ে ওই ভিসিরাও ওই যে মনোনীত।
কিন্তু দীর্ঘ দেড় বছর ধরে কোনো বিশ্ববিদ্যালয়ে প্যানেল নির্বাচন হয়নি। বিশেষজ্ঞ ও শিক্ষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারের অধীনে বিশ্ববিদ্যালয়গুলোতে নিয়মতান্ত্রিক প্রক্রিয়া এখনো পুরোপুরি প্রতিষ্ঠিত হয়নি।
ও যে জেলে আছে যে, ওর নাম কি, ওর নাম জানি কি, দীপিয়ামণি।
আওয়ামী লীগ সরকারের সময় রাজনৈতিক বিবেচনায় উপাচার্য নিয়োগের যে সংস্কৃতি গড়ে উঠেছিল তা এখন পরিবর্তন হয়নি।
দু কোটি টাকা দাও ভিসি হও, তো পত্রিকায় উঠছে তো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মুর্শেদ হাসান খান মনে করেন, উপাচার্য পরিবর্তন বা নিয়োগের সিদ্ধান্ত আইনি ও নৈতিক প্রক্রিয়ার মধ্যেই হতে হবে।
এখন জেলে বৈশা ওই অসুস্থর বান ছাড়ছে আর কি।
তার মতে, যতদিন না নতুন সিনেট নির্বাচন সম্পন্ন হচ্ছে ততদিন উপাচার্য নিয়োগেও অচল অবস্থা থাকবে।
হুম, সিনেট হয় না কেন?
আজকের পত্রিকার শিরোনাম, জাতীয় সংসদ নির্বাচন, আসন ছাড়ের হিসাবে ব্যাগ পাচ্ছে বিএনপি।
এত গণতন্ত্র সিনেট বন্ধ রইল কেন? হুম,
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপির মনোনয়ন প্রত্যাশী তালিকা তৈরি করতে নাজেহাল অবস্থায় দলটি। একদিকে নিজেদের প্রার্থীর সংখ্যা সীমিত, অন্যদিকে শরিক দলগুলোর আসন ছাড়তে হবে, শরিক দলগুলোর জন্য আসন ছাড়তে হবে, যা হিসাব মেলানোকে কঠিন করে ফেলেছে।
<laughs> নাজেহাল অবস্থা, বুঝছেন নি? একটাই কয়ে আমি কাফনের কাপড় লই, এবং হ্যাঁ ইসলাম ধর্ম বহুত বোঝায়, কাফনের কাপড় লয়ে মরিব বলে কইলো।
চলতি দলটি চলতি মাসের মধ্যে প্রায় দুশো আসনে একক প্রার্থী বাছাই করে সবুজ সংকেত দেওয়ার পরিকল্পনা করছে।
দেখলাম ব্যানের মধ্যে একটা ছবি তুলছি এরই।
ইতিমধ্যেই শরিক দলগুলোর জন্য অন্তত পনেরো জন প্রার্থীকে অনুমোদন দেওয়া হয়েছে, তবে আসন বন্টন নিয়ে আলোচনা এখনো চলছে।
হুম
জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ অন্যান্য শরিকদের সঙ্গে জোট ও আসন ভাগাভাগি নিয়ে আলোচনা চলছে, যেখানে এনসিপি কে পাঁচ থেকে সাতটি আসন ছাড় দেওয়ার কথা বলা হচ্ছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি, বলছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
হুম <laughs> হুম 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 কিছু কিছু লোক হালে পানি পেয়েছে আর কি।
প্রথম আলো পত্রিকার শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা খুঁজছে কমিশন। জাতীয় ঐকমত্য কমিশন জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের কাঠামো ঠিক করেছে, কিন্তু নিশ্চিত করছে না কিভাবে আগামী সংসদ গঠিত হওয়ায় নভেম্বর মাসের মধ্যে সনদ কার্যকর হবে।
হুম, বিশেষজ্ঞদের মতামত নিয়ে অধ্যাদেশ জারি করলে হয়ে যায়, এত ঐক্যমতের মিটিং টিটিং করে পরিণামে লাভ হবে না।
কমিশন ভাবছে আদেশে একটি বিধান রাখা যেতে পারে, তবে সময় মতো বাস্তবায়ন না হলে কি ব্যবস্থা নেওয়া হবে তা এখনো নির্ধারণ হয়নি।
তার কারণ কিছু কিছু দল কোনো সময় একমত হবে না তাদের স্বার্থে।
সতেরোই অক্টোবর পর্যন্ত সনদে পঁচিশটি রাজনৈতিক দল ও জোট সই করেছে, কিন্তু জাতীয় নাগরিক পার্টি সহ পাঁচটি দল এখনো সই করেনি। সূত্র জানায়, এনসিপি নিশ্চিত বাস্তবায়নের নিশ্চয়তা ছাড়া সই করতে আগ্রহী নয়।
হুম হুম
কমিশন আশা করছে সব দল সনদে সই করবে, আর বাস্তবায়নের নিশ্চয়তা না থাকলে সংস্কারের দীর্ঘদিনের প্রচেষ্টা ব্যর্থ হওয়ার আশঙ্কা রয়েছে।
হুম
কমিশনের মেয়াদ একত্রিশে অক্টোবর শেষ হচ্ছে এবং এর মধ্যেই তারা অন্তর্বর্তী সরকারের কাছে সুপারিশ উপস্থাপন করবে।
হুম হুম
দৈনিক সংবাদের শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ প্রস্তুত করছে কমিশন, অগ্রগতি হিসাবে দেখছে এনসিপি।
ধন্যবাদ,
এই খবর বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জানিয়েছে, জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত হওয়ার আগে তারা নির্বাচনী জোট গঠনে কোনো সিদ্ধান্তে আগ্রহী নয়।
এটাই দরকার।
এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, কমিশন খসড়া আদেশ প্রস্তুত করছে এবং সেটি পক্ষপাত মুক্ত ও জাতীয় স্বার্থের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। পঁচিশে অক্টোবর জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে অংশগ্রহণ করে এনসিপি, যার মধ্যে ছিল দলের যুগ্ম আহ্বায়ক ও সদস্যরা। আক্তার হোসেন বলেন, সনদ বাস্তবায়নের বিষয়ে নিশ্চিত হলে তারা সই করার বিষয়ে আগ্রহী হবেন। তিনি আরো বলেন, ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য এনসিপি সকল দলের জন্য জোটের দরজা খোলা রেখেছে, তবে এখনো কোনো আসন বা জোট বিষয়ে চূড়ান্ত আলোচনা হয়নি। এনসিপি চাইছে খসড়া আদেশ যেন জাতির সবার সম্পদ হিসেবে সকলের জন্য গ্রহণযোগ্য হয়। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, মিরপুর কারখানা মিরপুর কারখানায় আগুন, পনেরো বছর ধরে অবৈধ রাসায়নিক ব্যবসা চালাচ্ছিলেন মালিক। এই খবর বলা হচ্ছে, মিরপুরের শিয়ালবাড়িতে আলম ট্রেডার্সের রাসায়নিক গুদামে আগুনে ষোলো জনের মৃত্যুর ঘটনার এক একাদশ দিনও মালিক শাহ আলম লাপাত্তা রয়েছেন।
পনেরো বছর যাবৎ অবৈধ রাসায়নিক কারখানা চালাইল কিভাবে? এখানে দেখভাল করার যারা কর্তৃপক্ষ তারা কোথায় ছিল?
স্থানীয়রা এবং শ্রমিকদের মধ্যে আলম পনেরো বছর ধরে অবৈধ রাসায়নিক ব্যবসা পরিচালনা করছিলেন এবং সময়ের সঙ্গে সঙ্গে ব্যবসা সম্প্রসারণ করলেও কাউকে কোনো প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়নি।
চোখে কাঠের চশমা পড়েছিল বলেন? হুম। এই অবৈধ ব্যবসা হারামে আল্লাহ আগুন লাগাই দিছে। আল্লাহ তো আগুন লাগায় না, আল্লাহ বলছেন যে তোরা আকাম করবি, আকামের জিনিস পুরা যাইব।
পুলিশ জানিয়েছে, এলাকায় আরো দুটি গুদাম খুঁজে পাওয়া গেছে এবং সব রাসায়নিক ব্যবসায়ী পালিয়ে আছেন।
সূরা ইউনূস আয়াত নম্বর চুয়াল্লিশ।
আগুনের পর বিষাক্ত ধোঁয়া কয়েকদিন ধরে স্থায়ী হয়ে স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করেছে।
হুম, বুঝছেন? আমি বললাম যে আগুন লাগার কারণে অপরিকল্পিত নগরী, এই অপরিকল্পিত নগরী নামে দুর্নীতি, এই যে অবৈধ ব্যবসার পিছনে দুর্নীতি, সবাইকে যারা যারা সংশ্লিষ্ট দেখভাল করার, আর নাম বললাম না, এই সবগুলো ওখান থেকে দুর্নীতির ভাগ নিছে।
শ্রমিক পরিবারের পক্ষ থেকে মৃত্যু অবহেলার অভিযোগে আলম সহ আট জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। স্থানীয়দের তথ্য অনুযায়ী আলম এই অঞ্চলে তিনটি আবাসিক ভবন ও তিনটি বাণিজ্যিক প্লটের মালিক এবং নিজে দ্বিতীয় তলায় বসবাস করতেন। রাসায়নিক ব্যবসা তিনি অফিস থেকে পরিচালনা করতেন, যা তার আবাসনের মাত্র একশো গজ দূরে অবস্থিত।
তার সৃষ্টিকর্তার বিধান হইল সীমা লঙ্ঘন করলে এগুলোরে আল্লাহ শাস্তি দেয়
এলাকাটি ঘনবসতিপূর্ণ শিল্পাঞ্চল, যেখানে গার্মেন্টস, প্রিন্টিং প্রেস, ধোঁয়া ও প্যাকেজিং কারখানা এবং রাসায়নিক গুদাম রয়েছে।
অপকর্মের ফলে। হুম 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 বুঝছেন? শুনুন,
নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, গুমের মহাকাব্যিক বেদনা উন্মোচন জরুরি, জানিয়েছেন চিফ প্রসিকিউটর।
গুমের মহাকাব্য।
এই খবর বলা হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, শহীদদের বীরত্ব গাথা এবং গুমের ঘটনা প্রকাশ করা জাতির ইতিহাস সংরক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আর কায়কোবাদ থাকলে তো একটা মহাকাব্য রচনা করত কবি কায়কোবাদ। এখন তাজুল ইসলাম একটা মহাকাব্য লিখতে পারে, সে তাহলে নামি দামি হয়ে যাবে।
তিনি বলেন, এটি ভবিষ্যৎ প্রজন্মকে স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষায় সচেতন করবে।
আরে মিয়া, সৎ লোক তৈরি করতে না পারলে কিছুই হবে না।
দৈনিক নয়া দিগন্তের একুশতম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে তিনি আরো বলেন, প্রতিটি শহীদ ও গুমের ঘটনা শুধু ব্যক্তিগত নয়, এটি জাতির ইতিহাসের অংশ।
যে
এগুলো এক এক করে তুলে ধরতে হবে যাতে পুনরায় এই অবস্থা সৃষ্টি না হয়। তিনি দেশের তরুণ প্রজন্মের সাহস ও জুলাই অগাস্টের বিপ্লবকে উদাহরণ হিসেবে উল্লেখ করে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ও শহরের দেয়ালে লেখা গ্রাফিতি ও ছোট স্লোগানগুলো এই নতুন প্রজন্মের ন্যারেটিভকে প্রতিফলিত করেছে।
হুম
চিফ প্রসিকিউটর বলেন, গত স্বৈরশাসনের সময় তৈরি মিথকে ভেঙে তরুণরা একটি নতুন বিপ্লবের সূত্রপাত করেছে, যা যুগে যুগে বিরল ঘটনা।
গুড, হুম, ঠিক কথা।
যুগান্তর পত্রিকার শিরোনাম, ভুল করিডোরে গাজীপুর বিমানবন্দর বিআরটি প্রকল্প গচ্চা তিন হাজার কোটি টাকা।
বা বাপরে, দেখছেন তিন হাজার কোটি গেছে গরিব দেশের।
এই প্রতিবেদনে বলা হচ্ছে, গাজীপুর থেকে বিমানবন্দর পর্যন্ত বাস র্যাপিড ট্রানজিট বা বিআরটি প্রকল্প বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
এই ভুল করলো কেন? অযোগ্য লোক নিয়োগ দিছে, এই তিন হাজার কোটি কে দিবে?
সংশ্লিষ্ট সূত্র বলছে, করিডোর নির্বাচনে ভুলের কারণে প্রায় তিন হাজার কোটি টাকা গচ্চা হয়েছে, যা ইতিমধ্যেই অপচয় হয়েছে।
এই ভুল কেন করলো?
প্রকল্প বিশ্বের যে কোনো বিআরটি চেয়ে ছয় গুণ বেশি সময় নিয়ে এবং চার গুণ বেশি খরচে অদ্যাবধি শেষ হয়নি।
কে ভুল করছে? হুম
প্রকল্পটি এখন বিশেষায়িত বাস লেনের পরিবর্তে সাধারণ চার লেন সড়ক হিসেবে ব্যবহার হবে।
হুম
একটি কারিগরি কমিটি তৈরি করা হয়েছে যা প্রকল্পের সামগ্রিক মূল্যায়ন করবে।
হুম হুম
বিশেষজ্ঞরা মনে করছেন, যাদের কারণে এই ক্ষতি হয়েছে তাদের আইনের আওতায় আনা জরুরি, যাতে ভবিষ্যতে এমন অনিয়মের পুনরাবৃত্তি কমানো যায়।
হুম এখন আনা তো, হ্যাঁ এটা তো সঠিক কথা, অবশ্যই আইনের আওতায় আনতে হবে, দেশ থেকে যাতে ওরা পালাতে না পারে।
সূত্রের বরাতে জানা গেছে, বিশ দশমিক পাঁচ শূন্য কিলোমিটার দীর্ঘ এই রুটে অকারণে ফ্লাইওভার নির্মাণ ও অন্যান্য পরিকল্পনা ভুলের কারণে ব্যয় এবং সময় বেড়েছে।
পরিকল্পনা ভুল না, ওখান থেকে টাকা খাবে, টাকা কামাবে।
সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান জানান, বিভিন্ন মূল্যায়নে প্রকল্প ভুল হিসেবে চিহ্নিত হয়েছে, তাই সরকার এটি সাধারণ যান চলাচলের জন্য ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে।
হুম
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার।
আরে ট্রাম্পের ওই সমস্ত বন্ধ। হ্যাঁ, এখন কথা হলো শোনেন, এই যে খবরগুলো তো শুনলেন, বিদেশের শ্রমিক প্রাণ কমে যাচ্ছে, তার কারণ প্রতিটি দেশ তাদের ভবিষ্যৎ চিন্তা করে, যেমন মধ্যপ্রাচ্যের দেশগুলি তাদের নিজেদের লেবার শ্রম এক্ষেত্রে ট্রেনিং দিয়ে করতেছে, তার কারণ তাদেরও তো চাপ আছে, কতদিন আর বিদেশি শ্রমিক। আর আমাদের হেভি ইন্ডাস্ট্রিগুলো যেগুলো বন্ধ করেছিল, ওই যে যে অযোগ্য অদূরদর্শী, ওই যে বাহাত্তর থেকে পঁচাত্তর, তারপরে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক, দুই হাজার নয় থেকে দু হাজার চব্বিশ, এই যে একটা পরিবার শাসন করেছিল, এরা যে হেভি ইন্ডাস্ট্রিগুলো বন্ধ করে দিয়েছিল শুধু দুর্নীতির কারণে, গোষ্ঠী দুর্নীতি, গ্রুপ কারাপশনস। এই ইন্ডাস্ট্রিগুলো চালু করতে হবে। হেভি ইন্ডাস্ট্রি না হলে তো দেশ ডেভেলপ হয় না। দক্ষিণ কোরিয়া লোন করে ইস্পাত স্টিল কি মিল চালু করেছিল, স্টিল। আর আমাদের চট্টগ্রামে স্টিল মিল বন্ধ হয়ে গেছে, হেভি জুট মিলগুলো বন্ধ হয়ে গেছে। তো এই যে অদূরদর্শী, কেবল একাত্তর একাত্তর, এগুলো তো চলবে না। এই সমস্ত দুষ্টামি বন্ধ করতে হবে। লোক বিদেশে যে প্রতিদিন দিন দিন বাড়বে এমন তো না। আরব দেশে তো আর ওই যে ফ্রি মিক্সিং নাই, ওখানে ছেলে মেয়ে বাড়তে আছে। জাপানটা মানে ফ্রি মিক্সিংয়ের কারণে পরিবার নেয় না। ওই <coughs> শিল্পোন্নত দেশগুলোতে পুরুষগুলো অনেক চালাক তো, ওরা দায় দায়িত্ব নেয় না মহিলাগুলোর উপরে। আর মহিলাগুলোকে ওরা সুন্দর করে স্বাধীনতার নামে এমনভাবে পোশাক পরায় যাতে ওরা বিয়ে না করেও সুন্দর লিভ টুগেদার করে, মহারানা না দিয়েও ওদের পার্টসগুলো সবাই দেখে সুন্দর করে, নারীর স্বাধীনতার নামে। আর নারীরা বেশ পুরুষদের এই মানে খুব মানে ধূর্ততা, শ্রুডনেসের মধ্যে পা ফেলে সুন্দর শর্টস, খাটো পোশাক পরে, গেঞ্জি পরে সমস্ত পার্টসগুলো, সৌন্দর্যগুলো দেখিয়ে দিচ্ছে। পুরুষরা বিয়ে টিয়া পরিবার টরিবার এই বোঝে না, তাই ওখানে জনসংখ্যা কমছে। কিন্তু আরব বেল্টে তো ফ্যামিলি সিস্টেম ঠিক আছে, ওরা যেহেতু কোরআনের অনেকগুলো আয়াত মানে, এখানে নিজেদের জনসংখ্যা বাড়ছে, তাই এখানে এই কমতে আছে। আর দুই, পলিটিশিয়ানরা যতদিন দুর্নীতিবাজ লোকদেরকে নমিনেশন দিবে, ততদিন দুর্নীতির মাধ্যমে নমিনেশন দিবে, এমপি মন্ত্রী বানাবে, ততদিন দুর্নীতি কমবে না। এদিকে মনোযোগ দিতে হবে। সকলকে ধন্যবাদ, আমার সময় শেষ হয়ে যাচ্ছে। সালাম।
<coughs>